আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। Welcome to my Moments by Nusaiba's Mom channel. এখানে থাকছে নুসাইবার মজার মোমেন্ট, আমাদের ছোট ছোট মুহূর্ত আর অনেক ভালোবাসার গল্প। চলো দেখে নেই আজকের স্পেশাল মুহূর্তগুলো।
চলো।
আজকে প্রথমেই আমি ঘুম থেকে উঠেই বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ বিছানাটা গুছিয়ে নিলেই মনে হয় যে ঘরের অর্ধেক কাজই শেষ। প্রথমত তোষকটা একটু ঝাড়ু দিয়ে নিলাম, তারপর বিছানাটা ভালো করে গুছিয়ে নিলাম। নুসাইবা সেই বিছানাতেই শুধু ঘুরে বেড়াচ্ছে। এতবার বললাম নুসাইবা সরো, নুসাইবা সরো, তারপরও কে শোনে কার কথা।
মা আবার বিছানা করতে আসছে, কিন্তু আমি দুষ্টু করবো।
তারপর দেখো নুসাইবা বসে আছে একদম ভালো মেয়ের মতো। এরপর আমি দুইটা বালিশের কাবার রাখলাম, এর উপরে দুইটা বালিশ রাখলাম। এরপর দেখো আমি কিভাবে এক তুড়িতেই বালিশের কাবার পরিয়ে নিলাম। জাদু।
এইটা আমার বিছানা খেলার জায়গা। এগুলা ছোট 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 পাখায় আমি লাফাবো। <laughs> ও আমার বালিশ ইয়ে।
নুসাইবা মিষ্টি খেতে খুবই ভালোবাসে। ও মুখে নিয়ে কত মজা করে খাচ্ছে দেখো।
অনেক মজা। আমার আম্মু দেখো ঘোড়া জামা বাইরে ঘোড়া যাচ্ছে, এত বড় ঘোড়া। আল্লাহ।
ওমা হ্যাঁ, সত্যিই তো নুসাইবা, ঘোড়াটা কি সুন্দর তাই না?
হ্যাঁ মা। ও কত বড়, ও কেউ দৌড়াবে? আমি ওকে ছুটতে পারবো?
না মা, ও তো দৌড় দিবে।
ওর সাথে দৌড়াবো।
প্রতিদিনের মতো আজ নুসাইবা দুপুরে ঘুমায়নি। আমি ভাবলাম একটু রেস্ট নেই, তারপর ঘুমিয়ে পড়লাম। কিন্তু ঘুম থেকে উঠে দেখি ওমা, পুরো বিছানা পুরো রুম ভরে গেছে বিস্কুটের গুঁড়োয়।
মা আমি এটা করিনি, বিস্কুট আপু একা একা পড়ে গেছে।
তাহলে তো বিস্কুট আপু নিজেই গোটা রুমে লাফিয়ে লাফিয়ে পড়েছে।
হ্যাঁ মা, ও খুব দুষ্টু।
আহারে, এবার আবার সব পরিষ্কার করতে হবে। কিন্তু নুসাইবা তো একদম নির্দোষ।
মা তুমি রাগ করো না।
ওরা দুই বন্ধু প্রতিদিনই আমার ভিডিওতে আসতে চায়। আমি যখনই ভয়েস রেকর্ড শুরু করি তারা এভাবে ম্যা ম্যা করতেই থাকে।
আপ। আবার মুখের উপর কথা বলো, বেদব। তোর বাপ মা তোমার বেদব বেশি গেছে, আদব কথা নাই কিছু। আবার চুপ, আবার এবে আবার।